অনির্বাণের হুমকি ধামকিতে যে ভয় পাওয়ার পাত্র সূর্য নয়, সেটা আরও একবার প্রমাণ করে দিল সূর্য অনির্বাণকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ সূর্যকে ফোন করে বলতে থাকে যে সূর্য, তুই যদি তোর নিজের অতীতের প্রেম কাহিনীকে পূর্ণতা দেওয়ার কথা ভাবিস রায়ের সাথে, সেটা কোনো মতেই সম্ভব না, কারণ রায় এখন আমার স্ত্রী আর আমার রায়ের উপরে যথেষ্ট পরিমাণে অধিকার আছে। তাই আমি সেই অধিকার ফলিয়েই বলছি যে তুই আমার স্ত্রী থেকে দূরে থাক। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে, কোন অধিকারের কথা বলছিস দাদা ভাই, আমাকে একটু খুলে বলবি? কারণ তুই তো কোনোদিনও তোর স্ত্রীকে সুখে রাখা তো দূরে থাক, তুই ওকে কোনোদিনও এক বিন্দুর জন্য আনন্দ পর্যন্ত দিতে পারিসনি। তুই ওকে ওর সব শখ আহ্লাদ থেকে ওকে বঞ্চিত রেখেছিস, তা সত্ত্বেও তুই নিজেকে একটা যোগ্য স্বামী বলে দাবি করিস। ছি, তো লজ্জা করছে না? তোর থেকে ভালো তো যখন আমি এই রায়ের সাথে প্রেম করছিলাম তখন রাইকে আমি আনন্দে রেখেছিলাম, জানিস তো। তোর লজ্জা হওয়া উচিত নিজের কথার উপরে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আচ্ছা, তোরও তো একটা সংসার আছে, তোর তো সংসারের স্ত্রী আছে, তুই তোর সংসারে কেন মনোযোগ দিচ্ছিস না বলতো সূর্য? তখন সূর্য বলতে থাকে, কেনই বা দিব বলতো, যেখানে কিনা আমার মনই বসে না, যেখানে কিনা আমার কোনো রকম কোনো ইচ্ছা আকাঙ্ক্ষাই নেই যার প্রতি, আর যার প্রতি আমি আকৃষ্টই না, তার প্রতি আমি কেন এতটা দুর্বলতা দেখাবো বলতো? আমি তো নীলুকে মোটেও সহ্য করতে পারি না, তা কিন্তু তার সত্ত্বেও একবার সুযোগ দিয়েছিলাম নীলুকে, কিন্তু ও যখন নিজেকে আর প্রমাণ করতে পারেনি তখন আমি আর ওর দিকে আর কোনো মতেই ফিরে যাব না দাদাভাই। এখন আমার উদ্দেশ্য একটাই যে যে কোনো মূল্যে হোক না কেন আমি রাইকে হাসিল করব, আমার নিজের করে আমি ওকে নেবই, কারণ সেটার জন্যই রাই এবং আমাদের দুজনের জন্য এই সিদ্ধান্তটাই বেস্ট হবে। আমি সেটা খুব ভালো করেই বুঝতে পেরে গিয়েছি। খুব ভুল হয়ে গিয়েছিলো রায়ের যে তোকে বিয়ে করার সিদ্ধান্তটা নিয়ে। এখন আমরা দুজনেই নিজেদের সব ভুল সিদ্ধান্তগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। তখন এই কথা বলা আমার অনির্বাণ বলতে থাকে যে তুই কোনোদিনও এই জিনিসটা করতে পারবি না, কারণ রায়ের মনে এখন শুধুমাত্র আমি আছি, আর রায় কোনোদিনও ওর মনে তোকে আর কোনোদিনও জায়গা দেবে না। তুই এই কথাটা মাথায় রাখিস, কারণ ও ওর মেজো বোনের সংসার ভেঙে অন্তত তোকে ও কোনো মতেই অ্যাকসেপ্ট করবে না। তুই কথাটা মাথায় রাখিস সূর্য। তখন সূর্য বলতে থাকে, ঠিক আছে দাদা ভাই, তাহলে আমিও দেখি, চ্যালেঞ্জ রইল তোর কাছে। তখন কথা বলা মাত্র অনির্বাণ ফোন রেখে রাইকে ফোন করে বলতে থাকে যে রাই, তোমার লজ্জা করছে না? তুমি তোমার স্বামীকে আলাদা রেখে নিজের কাছ থেকে তুমি তোমার প্রাক্তন প্রেমিকের সাথে ঘুরে বেড়াচ্ছ, আর সেটা যে তোমার মেজো বোনের চোখেও কাটার মতন বিচ্ছেদ, তুমি সেটা বুঝতে পারছো না। তুমি তোমার মেজো বোনের সংসার ভাঙার কারণ হয়ে দাঁড়াচ্ছ, তুমি কি সেটাও দেখতে পাও না? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি কোন কথা বলছো বলো তো, আমি তো সেটাই বুঝতে পারছি না। প্রাক্তন প্রেমিকের কাছে আমি কোথায় ফিরে গিয়েছি বলো তো? আমি এবং সূর্য ভালো বন্ধু, আর আমাদের এই বন্ধুত্ব সম্পর্কটা আমি চিরকাল বজায় রাখবো, তার থেকে বেশি কিছু আর কোনোদিনও না। তুমি সব কী বলছো বলো তো? তখন অনির্বাণ বলতে থাকে যে তুমি বরঞ্চ নীলুর দিক থেকে একবার ভেবে দেখো তো, কোন স্ত্রীটা এই কথাটা মেনে নেবে যে ওর স্বামী দিনের পর দিন একজন প্রাক্তন প্রেমিকার কাছে বসে থাকে, ওর যত্নাত্তি করার জন্য উঠে পড়ে লাগে, আর সেখানে কিনা ও নিজের স্ত্রীর জন্য দুটো মিনিটও বের করতে পারে না। তুমি একবার ভেবে দেখেছো ওর জায়গা থেকে? তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে শোনো অনির্বাণ, আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি এবং নীলু তোমাদের নোংরা মন মানসিকতা তোমরা বরঞ্চ নিজেদের কাছেই রাখো। তখন অনির্বাণ বলতে থাকে যে সূর্য আমাকে চ্যালেঞ্জ করেছে যে ও যে কোনো মূল্যে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিবে, আমিও তাহলে তোমাকে চ্যালেঞ্জ করলাম, যে কোনো মূল্যেই হোক না কেন আমি কোনো মতেই তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে দিব না সূর্যকে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তোমরা শুধু শুধু নিজেদের মধ্যে দ্বন্দ্ব কেন পাকাচ্ছ বলো তো? আমি এমন কি যে তোমরা এরকম করে একে অপরের সাথে লড়াই করবে আমার জন্য? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।